দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে মাঝারি সাইজের, আমরা সেই তথ্যটা আপনাদের দেব। আর আমরা দেখছিলাম এখানে দুটি মনে হয় ষাঁড় দেখছেন হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে? গরু কিনতেছেন? আচ্ছা, কয়টা দেখতেছেন এখানে? কয়টা?
দুইটা দুইটা জোড়া।
আচ্ছা, এই যে এইটা আর এইটা, এইটা আর এইটা দেখতেছেন। আমরা দেখছিলাম জোড়া, জোড়ায় দেখছেন। কত বলছেন জোড়ায়? কত চাই উনি?
আশি চাইছে।
আশি চাইছে, আশি চাইছে, এক লাখ ষাট বলছে হাবিবুর ভাই। বয়স কেমন হবে?
এগুলা চোদ্দ থেকে পনেরো মাস হবে ভাই।
চোদ্দ থেকে পনেরো মাস, চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ,
ষাট। কত বলছেন? কত কত চাই উনি?
উনি পঁচাত্তর স্যার।
পঁচাত্তর চাই, পঁচাত্তর চাই। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন হাবিবুর ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কত বলছেন? কত কত বলছেন?
পঁচাত্তর বলছি, পঁচাত্তর।
কত চাইছে উনি?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি, পঁচাশি।
পাঁচ এক হাজার কম নব্বই গরু ঘুরাই নিয়ে আনি ওটাই লই লাগে লিগে আবার। হ্যাঁ
ষাট।
এ অরিজিনাল বাচ্চা,
অরিজিনাল বাচ্চা, অরিজিনাল।
অরিজিনাল বাচ্চা সে। এই জোড়াই বলছিলাম ভাই,
জোড়ায় কোন জোড়া?
এইটা আর এই যে এইটা।
এই এটা কত কত চাইছে উনি?
হ্যাঁ, জোড়ায় একশো ষাট বলছি,
একশো ষাট। উনি চাইছে কত?
একশো আশি।
একশো আশি। বয়স কেমন হবে? বয়স কয় মাস করে হবে?
এটা এগারো থেকে বারো মাস,
এটা এগারো থেকে বারো মাস,
এটা সাত থেকে আট মাস।
এটা এগারো থেকে বারো মাস, এটা সাত থেকে আট মাস। বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম। কয়টা হয়েছে পর্যন্ত হাউর ভাই?
কয়েকটা হচ্ছে।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দিব।
হাবিবুর ভাই কয়টা হইলো, কার জন্যে?
দুইটা ভাই, বড় ভাই
বড় ভাই সালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন ভাই?
আসছিলাম ধামরাই ঢাকা থেকে।
হ্যাঁ, ধামরাই ঢাকা।
ধামরাই ঢাকা।
হাবিবুর ভাইয়ের সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
ভাইয়ের সুন্দর ফেসবুকে পেয়েছি।
ফেসবুকে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন হাবিবুর ভাই? কথা কাজে মিল আছে?
আলহামদুলিল্লাহ।
নিরাপত্তা কেমন পাইছেন?
না, নিরাপত্তা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পেয়েছি।
যথেষ্ট ভালো পাইছেন। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার, বড় ভাই, চাচা কেউ যে কেউ আসতে পারবে হাবিবুর ভাইয়ের কাছে?
ইনশাল্লাহ আসতে পারবে, আসতে পারবে, আসতে পারবে
আচ্ছা, তো তার কেনাকাটার ধরনটা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ। না, যথেষ্ট সময় নেয় করছে, কেনাকাটা পরামর্শ করছে, পরামর্শ করছে
হ্যাঁ, যথেষ্ট সময় নিয়ে আপনার সাথে পরামর্শ করে গরুগুলো কিনছে। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু দোয়া করে দেন। আচ্ছা, ফেসবুকে তো অনেকজন ছিল, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন?
ভাই ভাইকে প্রায় প্রায় দেখা যায় তো, এই জন্য মানে প্রায় সময় দেখা যায়।
আচ্ছা আচ্ছা, প্রায় প্রায় দেখা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা হাবিবুর ভাই, গরু দুটো দেখি একটু আমরা কেমন দামে কিনলেন। কত হয়েছে এটা?
জোড়ায় নিছি ভাই।
এটা আর এটা জোড়ায়, জোড়ায় কত হয়েছে?
হ্যাঁ জোড়ায় এক লাখ উনষাট হাজার।
এক লক্ষ উনষাট হাজার। এক লক্ষ উনষাট হাজারে কিনলেন
এ অরিজিনাল হান্ড্রেড হ্যাঁ, নাবি কম্বলটা দেখছেন,
হান্ড্রেড বিটের। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। এক কত বললেন? এক লক্ষ উনষাট হাজার, এক লক্ষ উনষাট হাজার জোড়া।
উনষাট হাজার জোড়া।
বেশ সুন্দর। বয়স কেমন হবে? বয়স কয় মাস করে হবে? ওটা বছর পূর্বে, আর এটা দশ মাস। দশ মাস। বেশ সুন্দর গরুগুলো দেখছিলাম এখানে। আচ্ছা হাবিবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
অবশ্যই zero one seven ডাবল টু এইট সিক্স two four two nine.
নাম্বার বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে? ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হাবিবুর ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।